বাবু থার্টি ফার্স্ট, আমি ফটো তুলছি না, ভিডিও করছি। থার্টি ফার্স্ট ডিসেম্বরের, থার্টি ফার্স্ট না, আজ থার্টি ডিসেম্বর, আর মাত্র একটা দিন বাকি দু হাজার তেইশে। এক্সপিরিয়েন্স কি, কেমন ফিলিংস হচ্ছে?
এই বছরটা পুরো বেকার কাটলো আমার।
খুব বিচ্ছিরি কেটেছে।
হুম।
আর আর কিছু বলার আছে?
এরকম বছর যাতে কোনো বছর না হয়।
কেন বাজে কেটেছে কেন?
মানে একটু পরীক্ষায় অনেক কটা পরীক্ষাটা খারাপ হয়েছে, তারপর ঠিক করে খেলতে পারছে খেলতে পারছি না,
আচ্ছা, কেন?
পায়ে খুব ব্যথা।
আহারে, এই জন্য বাজে কেটেছে।
হ্যাঁ,
তাহলে আশা করছি দু হাজার চব্বিশ এরকম বাজে কাটবে না।
যদি দেখি তিরিশ তারিখ একত্রিশ তারিখ আর এক তারিখ কেমন কাটে সেই যায় বলতে পারবো।
এখন কোথায় যাচ্ছিস রেডি হয়ে?
আমি মেলা যাবো।
কোন মেলা? চণ্ডী মেলা?
হ্যাঁ, আর আবার
কালকে তো বিসর্জন হয়ে গেছে ঠাকুর, আজকে মেলা আছে তো।
হ্যাঁ, আর আর তিরিশ তারিখও আছে।
আচ্ছা চলো তাহলে মেলায় গিয়ে দেখা হচ্ছে, তাই তো?
তিরিশ তারিখ।
মেলায় গিয়ে কী কী করবো দেখা হচ্ছে তো?
হুম।
ওকে চলো, বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
আমার কেমন লাগছে? না, আমার কেমন লাগছে?
দারুণ, বাই বাই করে দাও।
বাই।
তুমি কিছু বলবে? বাই বাই করে দাও, এদিকে তাকিয়ে বাই বাই করে দাও। ওরে বাবা, চলো মেলায় দেখা হচ্ছে।
ও কি পড়বে? ও বুট।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? monalisar Galpo Kotha র নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আবার বেশ জমিয়ে ঠান্ডাটা পড়েছে বলুন, কেমন আছেন এই শীতে? দু হাজার তেইশ চলে গেলে পরেও তার রেশটা এখনো রয়ে গেছে। হ্যালো, পুরো ফাঁকা বাস শুধু আমাদের জন্যই এসছে। সুস্মিতা হাই হাই করে দাও, হাই করে দাও, হাই
হাই করে দাও মাকে, বলো হাই। হাত উঁচু করো,
হাই হাই। ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে কথা শুনে বুঝতেই পেরে গেছেন যে আমরা কোথায় যাচ্ছি।
পাঁচটা নাও।
আমরা আবার আজকে চলে এসেছি চণ্ডীমেলায়। আগেবার ফুল family আসা হয়নি, এবারে অলমোস্ট ফুল family আমরা এসেছি। চণ্ডীমেলার শুরুর দিন আমি এসেছিলাম বুবলাইকে নিয়ে, তারপর খুব আসার ইচ্ছা ছিল মাঝখানে একবার, কিন্তু আর আসা হয়ে ওঠেনি। তো কালকে চণ্ডীমেলা শেষ হয়ে গেছে, ঠাকুর ভাসানো হয়ে গেছে। ভাসানের পরের দিন আমরা আজকে আবার মেলা দেখতে এসেছি। ঠাকুর ভাসান হয়ে গেলে পরও মেলাটা অ্যাজ it ইজই রয়েছে। মেলায় আসার মেন কারণ হচ্ছে বুবলাই আর স্বস্তি, কারণ ওরাই সব থেকে বেশি এনজয় করে মেলাতে। আর আমি মেনলি মেলায় আসি খেতে। মেলায় আসা মানেই যেমন ভ্যারাইটিস জিনিস পাওয়া যায়, সেই রকম ভ্যারাইটিস খাবারও পাওয়া যায়। আর মেলার এই খাবারগুলোই আমার বেশি পছন্দের, মনে হয় যেন সব কটা ট্রাই করি, বাট সেটা করা যায় না, পেট পারমিট করে না। তবে আজকে আর একখানা ভালো ব্যাপার হলো, আজকে আমি আমার সঙ্গে আরেকজন সঙ্গী পেয়েছি, সেটা হচ্ছে সুস্মিতাদি। মেলায় আসার আগে দুজনে মিলে প্ল্যানিং করেই ঢুকেছি যে কোন কোন স্পেশাল খাবারগুলো আমাদের বেশি পছন্দের আর সেগুলো আজকে খেতেই হবে। তবে আমাদের খাওয়া দাওয়ার মাঝখানে পুচকে দুটোকে শান্ত রাখাটা তো বেশি দরকার, তাই ফুচকা খেয়ে আমরা প্রথমেই ঢুকেছিলাম rides এর জায়গায়।
বাচ্চা বড় সবার জন্যই অনেক রকমের rides এখানে বসেছে। প্রত্যেক বছরই এরকম rides বসে। মেলার শুরুর দিন তোমাদের জন্য যে ভিডিওটা পোস্ট করেছিলাম তাতেও তোমরা দেখতে পেয়েছো যে সমস্ত রকম রাইডসই বসে গেছিলো। রাইডসে ঢোকার আগে আমি আর স্বস্তিক কত টাকার ফুচকা খেয়েছি তোমরা গেস করতে পারো? দুজনে compitition করে একশো আশি টাকার ফুচকা খেয়েছি টোটাল। স্বস্তিক যদিও খেতে পারছিল না বলে, কিন্তু তবু আমার থেকে জিততে হবে, তাই আমার থেকে একটা ফুচকাও বেশি খেয়ে কম্পিটিশনে জিতে গেছে। আর তারপর এই rides, এটা স্বস্তিকের ফেভারিট রাইড। একদিকে ভালো, এই রাইডটা করে যা কিছু খেয়েছিল সেটা হজম হয়ে গেছে ভালো মতো।
এই তো মা এসে, দাও দাও দাও, যাও যাও,
বাইক চড়বে তো, আর এদিকে বুবলাই মেলার প্রথম দিন যাও একটা rides চড়েছিল, আজকে এসে অনেকগুলো রাইডই ওর পছন্দ হয়েছে, কিন্তু যেখানেই যাচ্ছে যেটাতেই ওকে চড়ানোর জন্য নিয়ে যাচ্ছে সেটাতেই ভয় পাচ্ছে। এই বাইকটা আলটিমেটলি তোলা গেছিলো, কিন্তু একটু পরেই এত ভয় পাচ্ছিল যে আর চড়তে পারেনি। রাইডে দাঁড়িয়ে থেকে থেকে আমাদের অনেকটা খিদে পেয়ে গেছিলো, আবার একটু পেট পুজো না করলেই নয়, তাই আবার একটু ঘুগনি খেতে চলে এসেছিলাম।
দেখুন ঘুগনি, যে ভিডিও করে সে খাচ্ছে। এই দেখুন, এই দেখুন আরেকজন ঘুগনি খাচ্ছে, সুস্মিতা দি। এই দেখুন শম্পা দি। আরে এই যে মিস্টার কিছুই খাচ্ছেন না, কিছুই করছেন না, শুধু বলছে এটা কি ওটা কি। এই দেখুন কেমন
হেভি খেতে।
এর এর উপর ডেফিনেশন কিছু না কিছু একটু।
মেলা এলে মানে আসছে দেখা, আমাকে দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না। মেলা এলে ফুচকা ঘুগনি এগুলো না হলে ঠিক মেলাটা জমে না, ভীষণ দরকার।
ওই দেখি আমি এক চামচ, আর আমি দেখতে পাই না, দেখি আমি এক চামচ নিয়ে দেখি কেমন। প্রচন্ড গরম, যেমন ধোয়া বেরোচ্ছে।
গরম গরম ঘুগনি আর তার সাথে কাঁচা পেঁয়াজ আর ঝুরি ভাজার কম্বিনেশনটা জাস্ট মারাত্মক লাগে।
আহা,
কেমন খেতে?
খুব সুন্দর,
কিন্তু প্রচন্ড গরম।
হ্যাঁ গরম তো অবশ্যই। ভালো খেতে, এতই ভালো খেতে। পেটটা পেটটা ভরে গেল।
আর চিকেন কতটা দিয়েছে? চিকেন ভালো মতো দিয়েছে কোয়ান্টিটি? তোমার কিরকম চিকেনের পিস ভালো দিয়েছে? সুষমাদি চিকেন বেশি দিয়েছে?
এই একটা এই একটা দুটো দিয়েছে আমাকে।
মেলায় এবারে এই কাটলেটটা আমার দারুণ লেগেছিল। শুধু আমি কেন, সবারই খুব ভালো লেগেছিল। কেমন খেতে বাবু? আমি কিছু না, কেমন খেতে?
সোডা ভালো খেতে।
জলটা বেশি দেখ, জলটা একটু বেশি দেখ।
তবে আমরা খাচ্ছিলাম আর দিদি শুধু পয়সার হিসাব করছিল যে কত টাকা এরা খেয়ে ওড়াচ্ছে। আসলে কি বলতো, সব কিছুর জন্যই একটা মুড, একটা অ্যাটমসফিয়ার লাগে, আর সব থেকে জরুরি যেটা লাগে সেটা হচ্ছে সঙ্গী। দিদি তো পুরোপুরি ভেজ, তাই ওরা যখনই ঘুরতে বেড়ায় তখনই বাইরে গিয়ে সুস্মিতাদি পেট ভরে বা মন ভরে কিছু তেমন খেতে পারে না, কারণ সুস্মিতাদি ননভেজ আইটেম বেশি পছন্দ। কিন্তু একা একা খেতে কি কিছু ভালো লাগে? এদিকে আমি তো বাইরের খাবার ভুলভাল খাবার খেতে প্রচণ্ড ভালোবাসি, তাই আজকে সুস্মিতাদি আর আমি দুজনেই মনের মতো সঙ্গী পেয়েছিলাম। মেলা ঘোরা হলো, rides চড়া হলো, অনেক অনেক পেট পুজো হলো। এবার বেরানোর আগে কিছু কেনাকাটি না করলে মেলা ঘোরাটা কি কমপ্লিট হয়? যে যার পছন্দের জিনিস এবার টুকটুক করে দেখছে আর কিনে ফেলছে। এই ফুলের দোকানটা যদিও সব আর্টিফিশিয়াল ফুল, বাট এত সুন্দর লাগছিল দেখতে যে চোখ ফেরানো যায় না।
কি রে, নিবি? নিবি? কত ওটা?
পঞ্চাশ।
নিয়ে কতটা? ওটা একই সাইজ? ওইটা পঞ্চাশ দাও না। হ্যাঁ? কোনটা? না না না, ছোট আমার একটুখানি আদা হয়তো মাঝে মধ্যে।
বাঙালি মানুষ বার্গেনিং না করে তো কিচ্ছু কিনি না আমরা। কেনাকাটি শেষ, এবার বাড়ির দিকে যাব। আর মেলা থেকে বেরানোর দিকে এই দোকানটা দেখতে পারলাম, যেখানে বাম্বু বিরিয়ানি পাওয়া যাচ্ছিল। খুব বেশি দামও না জানেন, এক প্লেট চিকেন বিরিয়ানি দেড়শো টাকা। যদিও কিনিনি, কারণ পেট অলমোস্ট ফুল, বিরিয়ানি খাওয়ার মতো আর জায়গা নেই। তো এবার বাড়ির দিকে যাব, যাওয়ার আগে ভাবলাম যে যেখানে ঠাকুর ছিল মণ্ডপটা একবার দেখে যাই। যদিও মণ্ডপ এখন খালি, মায়ের শুধু একটা ফটো রাখা আছে। তাই দর্শন করে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। তাহলে ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও বেশি বেশি ভিডিও পেতে। আর ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেল নতুন হলে আমার পেজটাকে ফলো করে দিও। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।